দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও অভিনন্দন। আজকে আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারের কাঁচা সবজির পাইকারি বাজারে। তো আজকে এখানে কৃষকরা কি কি সবজি নিয়ে এসেছে এবং এখানকার যারা ব্যবসায়ী আছে তারা কেমন দামে কিনছেন সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। দর্শক খুবই চমৎকার মটরের শাক দেখতে পাচ্ছেন। মটরের শাক শীতকালীন একটি সবজি। কত বলছে আজকে বাজারে? আপনি কত চেয়েছেন? তো উনি পঁয়ত্রিশ টাকা চেয়েছেন। যারা এখানকার ব্যবসায়ী আছে তারা বিশ টাকা কেজি দরে বলেছে, তিনি এখনো দেয়নি। দর্শক খুবই চমৎকার কিছু বেগুন দেখতে পাচ্ছেন। তো এই বেগুন কিন্তু বিক্রয় হয়ে গেছে। আমার এই খুচরা ব্যবসায়ী ভাই বেগুনগুলা কিনেছে। ভাই কত করে কিনলেন আজকে? তো পাঁচশো টাকা মন দরে তিনি এই বেগুনগুলা কিনেছেন। দর্শক এটি হচ্ছে আরেকটি জাতের বেগুন, যে বেগুনটির দাম আমাদের বাজারে সবসময় একটু বেশি থাকে। কি জাতের বেগুন? কাটা বেগুন।
কাটা বেগুন
কাটা বেগুন কত করে বেচলেন আজকে কাটা বেগুন?
ভাই এক হাজার টাকা বেগুন।
এক হাজার টাকা মন দরে কিন্তু বিক্রয় করেছেন এই কৃষক। দর্শক সিম দেখতে পাচ্ছেন। তো সিম আজকে কেমন দাম বলছে সেটা জানাবো আপনাদের। কত করে বলছেন?
দশ টাকা,
আপনি কত চেয়েছেন?
পনেরো টাকা।
তো দশ টাকা করে যারা এখানকার ব্যবসায়ী আছে তারা বলেছে, উনি এখনো দেয়নি। উনি পনেরো টাকা বিক্রয়ের উদ্দেশ্যে দাঁড়িয়ে আছে। দর্শক খুবই চমৎকার কিছু লাউ দেখতে পাচ্ছেন, একজন কৃষক নিয়ে এসেছে। তো লাউয়ের কেমন দাম বলছে এই যে খুচরা ব্যবসায়ী সেটা জানবো। কত করে বলেছো? তো উনি তেইশ টাকা পিস বলেছে, হয়তো বা দিয়ে দিবে। দর্শক খুবই চমৎকার বেতে শাক দেখতে পাচ্ছেন, এটা শুধু শীতকালেই পাওয়া যায়। তো কত করে বলেছেন বেতে শাক?
বাবা সাড়ে তিনটা বল, উনি ষাট টাকা চাচ্ছে।
তো উনি সাড়ে তিন টাকা বলেছে, আর যারা যে কৃষক নিয়ে এসেছে তিনি চার টাকা চেয়েছেন।
আইতে একটু দেরি হয়ে গেছে।
দর্শক খুবই চমৎকার ধনিয়া পাতা দেখতে পাচ্ছেন। ভাই কত করে বেচলেন ধনিয়া পাতা?
ও ভাই তিরিশ টাকা কেজি বেচলাম, দাম চাচ্ছে চল্লিশ টাকা ভাই।
তো উনি তিরিশ টাকা কেজি বেচেছেন, কিছু বেচে দিয়েছেন, কিছু রয়ে গিয়েছে।
হ্যাঁ জি, তিরিশ টাকা কেজি বেচলাম। হ্যাঁ তিরিশ টাকা।
দর্শক ফুলকপির বাজার জানবো। কত করে বলছে ফুলকপি আজকে?
একশো টাকা করে বলছে,
এক এক ট্রে কতটুক করে আছে?
তিরিশ কেজি।
তো এক এক ট্রে তিরিশ কেজি ফুলকপি আছে, একশো টাকা দাম হয়েছে। ছোলার শাকের কেমন দাম হলো আজকে?
আজকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত দাম করছে।
পঁয়ত্রিশ টাকা কেজি দাম বলে ছোলার শাক এই কৃষকের।
হ্যাঁ, ওই পাঁচ পাঁচ কেজি দাও।
দর্শক খুবই চমৎকার কিছু টমেটো দেখতে পাচ্ছেন। টমেটোর বাজার কেমন, কেমন দামে বিক্রয় হচ্ছে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব।
চার মাল এক আর ওইটা কেন?
কত কত করে বিক্রি করলেন আজকে?
পঁচিশ।
পঁচিশ টাকা কেজি। পঁচিশ টাকা কেজি দরে কিন্তু তিনি বিক্রয় করেছেন।
পঁচিশ করে নিলাম ভাই।
পঁচিশ। খুচরা ব্যবসায়ী যারা আছে তারা কিন্তু নিয়েছে পঁচিশ টাকা দরে।
বারো আনে।
পারবে না।